আসসালামু আলাইকুম হৃদরোগ স্ট্রোক এই দুইটা রোগ হচ্ছে বর্তমান পৃথিবীতে মানুষের সাডেন কজ অফ ডেথ অর্থাৎ একটি মানুষ হঠাৎ করে মারা যায় কিছু কিছু ওয়ার্গানের কারণে একটি হচ্ছে ব্রেন এবং একটি হচ্ছে হৃৎপিণ্ড সো হৃৎপিণ্ডের কিছু কিছু রোগের কারণে মানুষ হঠাৎ করে মারা যায় যেমন তার মধ্যে একটি হচ্ছে এমআই অর্থাৎ মায়োকার্ডিয়াল ইনফেকশন বা হার্ট অ্যাটাক এই হার্ট অ্যাটাক হয়ে মানুষ ইজিলি হঠাৎ করেই মারা যায় সো এই হার্ট অ্যাটাকটা কী এবং এই হার্ট অ্যাটাকের ট্রিটমেন্ট কী সেটি হচ্ছে আমরা আজকে পড়ব সো এই হার্ট অ্যাটাকের ট্রিটমেন্টের ভেতরে একটি অংশ সেটিকে বলা হয় এনজিওপ্লাস্টি করোনারি এনজিওপ্লাস্টিক এই করোনারি এনজিওপ্লাস্টিক কি আমাদের হৃৎপিণ্ডের দুইটা ধমনি থাকে করোনারি ধমনি এই করোনারি ধমনের কাজ কি তারা হৃৎপিণ্ডকে রক্ত সরবরাহ করে এখন যদি কোনো কারণে এই করোনারি ধমনি ব্লক হয়ে যায় রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু হৃৎপিণ্ড আর ব্লাড পাবে না দেখো হৃৎপিণ্ড আমাদের সমস্ত শরীরকে রক্ত দিচ্ছে কিন্তু যদি হৃৎপিণ্ড নিজেই রক্ত না পায় তাহলে সে নিজে চলবে কী করে আর যদি সে নিজেই চলতে না পারে তাহলে আমাদের সমস্ত শরীর চলবে কী করে তো যদি হৃৎপিণ্ড ব্লক হয় তখন ওই ব্লকটাকে আমরা যেভাবে ট্রিটমেন্ট করি তার একটি প্রকারভেদ হচ্ছে এই এনজিওপ্লাস্টি এখন চলো এনজিওপ্লাস্টি আলটিমেটলি রোগটা কি রোগটা হচ্ছে অ্যাথেরোস্কেলেরোসিস দেখো অ্যাথেরো স্কেলেরোসিস এটা কি যদি মানুষের শরীরে ফ্যাট বেশি থাকে কোলেস্ট্রল বেশি থাকে বিশেষ করে এলডিএল বা ভিএলডিএল এরকম কিছু ব্যাড কোলেস্টেরল যদি বেশি বেশি থাকে তাহলে এই কোলেস্টেরলগুলো কি হয় দেখো এই যে রক্ত এই রক্তনালীর গায়ে এসে এই যে চর্বি জমে গেছে এই যে হলুদ এগুলো কি এগুলো সবাই আসতে ফ্যাট বা চর্বি জমে গেছে তাহলে এই চর্বি যখন সম্পূর্ণ পথ বন্ধ করে দিবে তখন কি রক্ত আর সামনের দিকে যাবে ইজিলি যাবে না সো রক্ত যদি সামনের দিকে না যায় তাহলে কি সামনের অংশ পুষ্টি পাবে পুষ্টি পাবে না সার্টিমেটলি সামনের অংশগুলো কিন্তু বাঁচতে পারবে না তারা মারা যাবে ডেথ তাহলে এই যে রক্তনালী ব্লক হয়ে গেল এই রক্তনালী ব্লকের যে চিকিৎসা আমরা করি সেটিকেই বলা হয় এনজিও প্লাস্টিক এখন চলো এনজিও প্লাস্টি জিনিসটা কি এনজিও প্লাস্টিক এনজিও মানে হচ্ছে রক্তনা রক্তনালী বা ব্লাড ভেসেল আর প্লাস্টি মানে হচ্ছে কোনো কিছুকে মানে প্লাস্টিক মানে কোনো কিছুকে রিকনস্ট্রাকশন করা কোনো কিছুকে পুনরায় আবার সুন্দর করে তৈরি করা প্লাস্টিক সার্জারির নাম শুনছো না একটা মানুষ এই যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টটা মুখটা পরে বিকৃত হয়ে গেছে পরবর্তীতে তাকে প্লাস্টিক সার্জারি করা হলো সুন্দর একটা চেহারা তৈরি করে দেওয়া হয়েছে এই যে ঐশ্বরিয়া রায় আজকে পঞ্চান্ন বছর বয়স সে কেন আজকে এত সুন্দরী কারণ প্লাস্টিক সার্জারি অর্থাৎ প্লাস্টি মানে হচ্ছে কোনো কিছুকে রিকনস্ট্রাকশন করা হ্যাঁ নতুন করে তৈরি করা তো দেখো কিভাবে এই অ্যান্ড্রোপ্লাস্টিক করা হয় এর মেন্দির তিনটা মেকানিজম আমরা আজকে জানবো একটি হচ্ছে বেলুন এনজিওপ্লাস্টিক বেলুন এনজিওপ্লাস্টিক একটি হচ্ছে লেজার এনজিওপ্লাস্টিক এবং একটি হচ্ছে করোনারি স্টেন্টিং আমরা এখানে যে ছবিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত করোনারি স্টেন্টিং কেন আমি আজকে শুধুমাত্র এই ছবিটি এখানে অ্যাড করলাম কারণ বর্তমান যুগে সবচেয়ে বেশি করা হয় এই পদ্ধতি অর্থাৎ করোনারি স্টেন্টিং আমরা এই সম্পর্কে আজকে বেশি কথা বলবো জাস্ট উপরে দুইটা একটু বলি বেলুন এঞ্জোবলাস্টিটা কি এটা হচ্ছে একটা ক্যাথেটারের মাধ্যমে এই যে যেখানে ব্লকটা হয়েছে এই ব্লকের জায়গায় একটি ক্যাথেটার ঢোকানো হয় অর্থাৎ একটি যন্ত্র ঢোকানো হয় এই যন্ত্রের মাথায় একটি বেলুন লাগানো থাকে এটি বেলুন লাগানো থাকে যখন এই যন্ত্রটি এই ফ্যাটের মাঝখানে চলে আসে তখন বাইরে থেকে ওই বেলুনটাকে ফোলানো হয় ফুলালে তখন এই চর্বিগুলো ইজিলি দুই পাশে সরে যায় কারণ মাঝখানাতে বেলুন ফুলবে বেলুন যখন ফুলে তখন এই চর্বিগুলো দুই পাশে সরে যায় সরে যে তখন এই রক্তনালীটা চর্বিগুলো সব দেখো এখানে এখন জমা হয়ে গেছে তার মানে কি আলটিমেটলি আমার রক্তনালী কিন্তু ওপেন হয়ে গেছে পরবর্তীতে আমি আবার ওই জিনিসটাকে বের করে নিয়ে আসলাম হাওয়াটা বের করে তখন আমার লাইনটা ওকে এটাকে বলা হয় বেলুন অ্যানজিও প্লাস্টিক বাট এর একটা ক্ষতি হচ্ছে কি বেলুন এনজিও প্লাস্টিক করার পরে দেখা যায় পুনরায় এখানে আবার চর্বিযন্ত্র শুরু করে চর্বিযন্ত্র জমতে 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 আবার এই জায়গাটা ব্লক হয়ে যায় সো এই বেলুন প্লাস্টি কিন্তু আলটিমেটলি খুব বেশি ভালো কাজ করে না দেখা যায় দু পাঁচ বছর পর পাঁচ দশ বছর পর আবার ওই মানুষের যা তাই হয়ে যায় তারপর আবিষ্কার হলো লেজার এঞ্জিও প্লাস্টি এই লেজার প্লাস্টি কি এটা হচ্ছে কি করা হতো যে এইখানে একটি যন্ত্র দেয়া হতো এই যন্ত্রের মাথা থেকে একটি লেজার রশ্মি নিক্ষেপণ করা হতো লেজার রশ্মি যারা কি করত এই চর্বিগুলোকে বার্ন করত। অর্থাৎ এই চর্বিগুলোকে পুড়াই ফেলত বার্ন করত এই চর্বি যখন পুড়ে যায় তখন এই জায়গাটা তখন ফাঁকা হয়ে যেত অর্থাৎ চর্বি সব পুড়ে গেল তখন লাইন আমার ওকে হয়ে গেল কিন্তু লেজার ক্ষতি একটা আছে সেই ক্ষতিটা কি তুমি তো এত সূক্ষ্মভাবে কাজ করতে পারবে না যে শুধুমাত্র আমি চর্বিটাকে ধ্বংস করব। এই ধমনের গা এই যে প্রাচীর এই প্রাচীরকে আমি কোনো টাস্ক করব না হ্যাঁ তো দেখা যায় এমনটা করা যেত না সো এই চর্বিগুলোও নষ্ট হতো পাশাপাশি এই ধমনের গাত্র একটু ক্ষতিগ্রস্ত হতো তখন দেখা যায় যে ভালো করতে যে খারাপ হয়ে যেত যে শুধু চর্বিগুলোকে আমি বের করতে চাইলাম এখন চর্বিও তো গেল পাশাপাশি এই ধমনের প্রাচীরও ছিদ্র হয়ে গেল তখন আরও বেশি ডেঞ্জারাস তখন কি তখন তো রক্তপাত হবে হৃদপিণ্ডের ভিতরে তখন হৃৎপিন্ড তো মোটেও রক্ত পাবে না তখন দেখা যায় আরও বেশি ঝামেলা তৈরি হবে এই জন্যে লেজার প্লাস্টিও ডেঞ্জারাস বাট এখন আসল যে করোনারি করোনারই প্লাস্টিক এটা কি কী করা হয় এখানে ওই যে বেলুনের মতো সেম বেলুন কি করা হতো জাস্ট এখানে নিয়ে আসলাম বেলুন বেলুনটাকে ফোলালাম চর্বিগুলো দুই পাশে সরে গেল বাট এর ক্ষেত্রে কি করা হয় এই যে বেলুন ধরো এই যে ক্যাথাটা এখানে একটা বেলুন আছে আর বেলুনের উপরে একটি ধাতব রিং বসানো হয় একটি ধাতব রিং এই এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই রিং যদি একবার প্রসারিত হয় তাহলে এই রিং আর সংকোচিত হবে না তো কী করা হয় তখন এই পদ দিয়ে দেখো এই যে সে রিং কালো কালো দেখতে পাচ্ছ এগুলো কি এই সে রিং এখন যুক্ত বেলুনকে এই পথ দিয়ে ঢোকানো হয় ঢোকানোর পরে এবার রিং হচ্ছে বেলুনের বাইরে রাখা এখন বাইরে থেকে আমি বেলুনে যখন হাওয়া দিব তখন বেলুনটা ফুলে মোটা হবে আর বেলুন ফুলে মোটা হওয়ার সাথে সাথে বেলুনের বাইরে রিংগুলো কি হবে প্রসারিত হয়ে প্রসারিত হয়ে যাবে তখন কি করবো একবার যদি এই রিংটা প্রসারিত হয়ে যায় তাহলে কিন্তু এই রিং আর সংকুচিত হবে না তখন আমি বেলুন থেকে হাওয়াটা সরাই নিলাম তখন বেলুনটা সংকুচিত হয়ে গেল কিন্তু রিংটা কিন্তু এখানে রয়ে গেল কারণ রিং কিন্তু সংকুচিত হয়নি তখন বেলুন সহ ক্যাথেটার ক্যাথেটারকে আমি বের করে নিয়ে আসলাম এই দেখো ফাইনালি রিংটা আমি ওইখানে বসাই দিয়ে চলে আসলাম তাহলে দেখা কত সুন্দর প্রসেস যে এইখানে রিংটা দেখো এখানে রয়েই গেল অর্থাৎ একটা সেতুর মতো তৈরি করে দিয়ে আসলাম যেখানে এই যে পাশে যে হলুদ হলুদগুলো আছে হলুদ ই হলো কালার এগুলো কিন্তু সবাই চর্বি সো যেহেতু কিন্তু রিং বসে আছে ইনস্ট্যান্ট সো এই চর্বিগুলো কিন্তু আর বাড়তে পারবে না সো এই জায়গাটা কিন্তু পারমানেন্টলি এরা ট্রিটমেন্ট করা হয়ে গেল। তবে বিষয় হচ্ছে কি এই রিংয়ের আবার বয়স আছে এই রিং কোনোটা পনেরো বছর চলে কোনোটা তিরিশ বছর চলে এরকম দেখা যায় অ্যাভারেজ এরা পনেরো থেকে বিশ বছর লাইভ থাকে এই রিংয়ের তো পনেরো থেকে বিশ বছর পর কিন্তু এই রিংগুলো নষ্ট হয়ে যায় তাহলে ব্যাপার তাহলে তোমার প্রশ্ন করতে পারো যে তাহলে পনেরো থেকে বিশ বছর পর কি হবে আলটিমেটলি দেখা যায় যে এই সমস্ত পেশেন্টগুলোর এমনি বয়স বেশি থাকে দেখা যায় তাদের বয়স এমনি ষাট পঁয়ষট্টি সত্তর এরকম থাকে তো সত্তর বছর একটা মানুষের যদি বিশ বছর সে রিংটা পায় তো নব্বই বছর পরে আর বাংলাদেশে কোন মানুষ বেঁচে থাকে সো দেখা যায় কি এটা আলটিমেটলি ওই মানুষটা এমনি আর বাঁচে না সো এই স্টেন্টিং করলে তাকে আর পরবর্তীতে যে রিপ্লেস করতে হবে চেঞ্জ করতে হবে এমনটাও প্রয়োজন হয় না সো আজকে আমরা শিখে ফেললাম হটেজ এনজিও প্লাস্টিক আজকে এ পর্যন্তই সবাইকে ধন্যবাদ